ছাদ বাগান করেছেন আর ড্রাগন গাছ বসায়নি বা ড্রাগন গাছ বসানোর চেষ্টা করেনি বা মনে আনেনি, এরকম হয়তো খুব কম লোক আছে। কারণ আমরা 5 বছর ধরে প্রায় পাগলের মতন এই ড্রাগন গাছের প্রচার করেছি। বিভিন্ন ছাদে প্রচুর পরিমাণে ড্রাগন ফল ফলছে, প্রচুর মানুষ এই ড্রাগন ফল ফলিয়ে ছাদেই বিরাট আকারের একটা কিন্তু ব্যবসাও করছে। হ্যাঁ, সেটা ডাল কাটিং করে চারা তৈরি করার ক্ষেত্রে হোক কিংবা নিজেদের খাওয়ার জন্য হোক। তো এখানে একটা পাত্রে বসানো আছে ড্রাগন গাছ, আর প্রচুর মানে আনলিমিটেড ড্রাগন গাছ বসানো আছে এই মুহূর্তে আমরা দেখাতে পাচ্ছি। প্রচুর পরিমাণে ফল হয়ে আছে বা ফল আসা শুরু হয়েছে, সেটা বুঝতে পারছেন। সারা বছর তেমন কোনো যত্ন নেই, গরমের সময় একটু জল বেশি লাগে, বাকি সময় জলও কম লাগে, জলও দেওয়ার প্রচুর প্রয়োজন নেই। তবে এই ড্রাগন গাছ বসাতে গেলে যেটা মেন করণীয়, যে জায়গাটা নেবেন একবারে বড় জায়গা নেবেন, সেটা ফ্ল্যাট জায়গা হতে পারে কিংবা বড় যে ড্রামগুলো হয় এরকম হাফ ড্রাম এরকমও ব্যবহার করতে পারেন। একবারে মাঝখান থেকে সেটা সিমেন্টের হোক কাঠের হোক, সিমেন্টের হলেই ভালো, কিংবা এখানে পাইপ, প্লাস্টিক পাইপ ব্যবহার করা হয়েছে, জলের পাইপ ব্যবহার করা হয়েছে। উপরে 4 ফুট উচ্চতা ওঠার পর 4 ফুট তারপর একটু ব্যান্ড করে দিতে হবে, এরকম ঝুলে পড়লে তবেই কিন্তু ফল প্রচুর পরিমাণে আসবে। খাবার হিসাবে সারা বছর মিক্স খাবার ব্যবহার করা হয়। গরমের শুরুর দিকে বেশি পরিমাণ খাবার দেওয়া হয় যাতে ফল টলগুলো ঠিক সময়ে আসে, এবং মিক্স খাবারের সঙ্গে অবশ্যই একটু পটাশ মেশানো থাকবে। দুটো ফল খাওয়া হয়ে গেছে, এখন গরমের সবে শুরু, ফল আসছে। আবার দেখুন কিছু কিছু ফল ম্যাচিওরও হয়ে গেছে। তো অনায়াসে চোখ বন্ধ করে ভ্যারাইটি যদি বলা হয়, এটা আমাদের নর্মাল যে পিঙ্ক বা রেড ড্রাগন আমরা বলি সেটাই, অন্য কিছু নয়। নর্মাল আমাদের দেশীয় জাত, আর অন্য কিছু নয়। প্রত্যেকে বাগানে একটা টুকরো ডাল যদি বসান সেখান থেকেই কিন্তু ফল পাওয়া সম্ভব, এরকম একটা টুকরো ডাল থেকে। সারা বছরে সেরকম কোনো যত্ন নেই। অন্য গাছে যা যখন দেবেন সর্ষের খোল, বাদাম খোল, মিক্স খাবার একে দিয়ে দেবেন, আর অন্য চিন্তা করতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ড্রাগন গাছ ছাদে একটা হলেও, একটা পাত্র হলেও তৈরি করুন, যাদের ছাদ একটু মোটামুটি বড়।